সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। একসময় বিজ্ঞাপনী প্রচারের জন্য জনপ্রিয় স্লোগান ছিল এটাই। ন্যাশনাল এগ কোঅর্ডিনেশন কমিটির বিজ্ঞাপনটি তৈরি হয়েছিল ডিম খাওয়ায় উৎসাহ বৃদ্ধির জন্য। চিকিৎসক থেকে পুষ্টিবিদরাও একই কথা বলেন। একটি ডিম থেকে শক্তি মেলে 78 ক্যালোরি। এতে প্রোটিন থাকে 6.3 গ্রাম এবং ফ্যাট থাকে 5.3 গ্রাম। এছাড়াও এতে মেলে স্বাস্থ্যকর fat, vitamin B12, vitamin A, phosphorus, selenium সহ একাধিক খনিজ। ডিমকে তাই সস্তায় পুষ্টিকর বলা চলে। কিন্তু রোজ যে ডিম খাবেন, কটা করে খাবেন? একটা, দুটো, তিনটে নাকি তার বেশি? এমন অনেকেই আছেন যারা দিনের শুরুটা ডিমের পোচ দিয়ে করলেন, দুপুরে ভাতের পাতে ডিম খাওয়া হলো, আবার রাতে গিয়েও ডিম। তাছাড়া অনেকেই ডিমের কারি, ভাত হলে একসঙ্গে দুটি ডিম খান। তাই সারাদিনে তিনটি ডিম খাওয়া মোটেই অস্বাভাবিক নয়। চলুন জেনে নিই তিনটি ডিম খেলে কি হয় শরীরে। পুষ্টিগুণের জন্যই ডিমের কদর, তার উপর মাছ মাংসের তুলনায় তা অনেক সস্তা। সেই কারণে প্রতিদিনই ডিম খাওয়া যায়, বলছেন পুষ্টিবিদ শম্পা চক্রবর্তী। তার কথায়, যারা দিনে ঘন্টাখানেক সাঁতার কাটেন, জিমে যান, দিনভর যথেষ্ট দৌড়াদৌড়ি করেন, কসরত করে ঘাম ঝরান, তারা দিনে তিনটে ডিম খেতেই পারেন। তবে একবারে না খেয়ে দিনের বিভিন্ন সময় একটা করে খাওয়াই ভালো। কিন্তু যাদের এমন পরিশ্রম হয় না, তারা কিন্তু একদিনে তিনটি ডিম খেলে শরীরের ক্ষতি হতে পারে। মুম্বাইয়ের একটি হাসপাতালের পুষ্টিবিদ প্রতীক্ষা কদম বলেছেন, ডিমে রয়েছে 9 রকমের প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড, যা পেশি গঠনের জন্য অত্যন্ত জরুরি। এতে মেলে কোলাইন, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধির জন্য খুবই জরুরি। এতে থাকা লিউটেইন দৃষ্টিশক্তির জন্য ভালো। এত পুষ্টিগুণ থাকা সত্ত্বেও একসঙ্গে তিনটি ডিম খাওয়া সকলের জন্যই ভালো নয়, বলছেন আরও এক পুষ্টিবিদ কণিকা মলহোত্র। কারণ একটি ডিমে 186 মিলিগ্রামের কোলেস্টেরল মেলে। বিশেষত যাদের ওজন বেশি, হার্টের সমস্যা রয়েছে, তাদের জন্য দিনে তিনটি ডিম খাওয়া মোটেও ঠিক নয়। পুষ্টিবিদ শম্পার পরামর্শ, উচ্চ কোলেস্টেরলের সমস্যা থাকলে একদিন অন্তর একটি করে ডিম খাওয়া ভালো। কতগুলি ডিম দিনে খাওয়া দরকার? শিশু থেকে বয়স্ক সকলেই ডিম খেতে পারেন। বিশেষত বয়স্ক মানুষ যারা মাংস খান না বা মাছ খেতে পছন্দ করেন না, তারা একটি ডিম খেলে শরীর অনেকটাই প্রয়োজনীয় পুষ্টি পাবে। তবে পুষ্টিবিদ শম্পা বলছেন, 1 বছরের কম বয়সী শিশুদের ডিমের কুসুম দেওয়া যেতে পারে। সাদাটা খাওয়াতে বারণ করা হয়, কারণ ডিমের এই অংশটি থেকে শিশুদের অ্যালার্জির ঝুঁকি থাকে। তবে 1 বছরের পর থেকে ডিমের দুটো অংশই খাওয়ানো যেতে পারে।
নিয়মিত একটি ডিম খাওয়াই যথেষ্ট, তবে শরীরচর্চা বেশি হলে দিনে 2টি খাওয়া যেতেই পারে। আচ্ছা, প্রোটিনের চাহিদা পূরণে 3টি ডিম কি যথেষ্ট? 3টি ডিমে 18 থেকে 21 গ্রামের মতো প্রোটিন মেলে। শরীরচর্চার পর বা যাদের কায়িক পরিশ্রম বেশি হয়, শুধু এইটুকু প্রোটিন তাদের জন্য যথেষ্ট নয়। তাছাড়া শুধু ডিম নয়, শরীরের জন্য অন্য খাবারেরও প্রয়োজনীয়তা থাকে। তাই শুধু ডিম খেয়ে শরীরের প্রোটিনের চাহিদা পূরণ সমর্থন করেন না পুষ্টিবিদেরাও। ডিমের ভিতরে থাকা অ্যাভিডিন নামের গ্লাইকোপ্রোটিন শরীরের ভিতরে বায়োটিন শোষণে বাধা দেয়। বায়োটিন শরীরের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। চুল ভালো রাখতে ও ত্বক নখের গঠনে সাহায্য করে এটি। বরং তাদের পরামর্শ, পেশাদার কারো সাহায্য নিয়ে দৈনন্দিন ডায়েট ঠিক করা দরকার। একই সঙ্গে তারা মনে করাচ্ছেন, ডিমের গুণাগুণ পেতে হলে সেটি সেদ্ধ করে খাওয়া দরকার। বেশি তেলে অমলেট করলে স্বাদ বাড়বে ঠিকই, কিন্তু গুণ কমে যাবে।